আসসালামু আলাইকুম সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি রান্না করে দেখাবো আপনাদেরকে এরাবিয়ানদের পছন্দের খাবার, জনপ্রিয় খাবার খ্যাপসা। তো যাই হোক, আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম। এগুলো একটু হালকা ভেজে এরপরে তুলে নিব। আর এরাবিয়ানদের খুবই পছন্দের খাবার এগুলা। তারপরে এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা আমি একটু হালকা ব্রাউন কালার করে নিব। সাথে আমি গোটা মশলা যে দিয়ে দিচ্ছি, স্টার অ্যানেক্স, দারচিনি, তেজপাতা, এলাচি, এরপরে লং, গোলমরিচ এগুলা দিয়ে দিলাম। তো এগুলো একটু ভেজে নেব। স্টার অ্যানেক্স আমি 2টা দিয়ে দিয়েছি, এক টুকরা জয়ত্রী দিয়ে দিলাম। তা আমি এখানে গুঁড়া মশলাও অ্যাড করব। আর এখানে আমি 3 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো তেলের ছিটা আসতেছে দিকে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর বড় 3টা টমেটো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিব স্বাদ অনুযায়ী টমেটো সস। এখানে 3 চা চামচ আছে এই যে টমেটো সস। পরিমাণ মতো লবণ, লবণটাও আবার দেখে শুনে দিতে হবে। আর গোটা মশলা যেগুলো আছে সবগুলো এই যে আমি এখানে ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি। আর রাঁধুনি মশলা আছে একটা, অনেকে হয়তো চিনেন, এটা মুদির দোকানে পাওয়া যায়। তো এটা আমি ব্লেন্ডারে দিয়ে একসাথে মিশিয়ে গুঁড়ো করে নিলাম। এখানে দারচিনি, এলাচি, তেজপাতা, এরপরে সাদা গোলমরিচ, এগুলো আর কি যা যা আছে এগুলো। সাথে দিয়ে দিলাম 2 টুকরা লেবু। আর এখানে কিন্তু শুকনা লেবুটা ব্যবহার করে, যেহেতু আমাদের বাংলাদেশে পাওয়া যায় না সেজন্য আমি এটা না দিয়ে কাঁচা লেবুটাই দিয়ে দিলাম। এখানে আধা চা চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করেছি। এটা যার যার ইচ্ছা, তবে এটা না দিলেও চলবে। এরপর আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর টমেটোটার কারণেই কিন্তু এই যে কালারটা অনেক সুন্দর আসছে। বিশেষ করে এখানে টমেটো পেস্টটাই দেওয়া হয়। আর মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। এদিকে আমি একটা চিকেন কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। সাধারণত খ্যাপসাতে একটা চিকেনকে 2 পিস করা হয়। তো এই যে আমি তো আর 2 পিস করি নাই, যেহেতু বাচ্চারা এত বড় পিস খেতে পারবে না সেজন্য। তো একটু বড় সাইজের রেখেছি আমি। তো এখন আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নেব চিকেনটা, তবে বেশিক্ষণ না, 5-6 মিনিটের মতো আমি মশলাতে কষিয়ে নেব।
আমি যখন সৌদি আরবে বেড়াতে গিয়েছিলাম তখন আমার হাজব্যান্ড দোকান থেকে এনে খ্যাপসা খাইয়েছে, তবে খুবই মজা ছিল। তো আমি ওখানেও রান্না করেছি, সেজন্য আজকে বাসায় রান্না করতেছি। অন্য পাশে আমি বাসমতি চাউল ধুয়ে এরপরে পানি ঝরিয়ে রেখেছি, আর বাসমতি চাউলটা কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি। তো এখানে আমি গাজর কুচি দিয়ে দিলাম। একটা গাজর কুচি আমি সালাদ কাটার দিয়ে কেটে এরপর এখানে দিয়ে দিলাম। অনেকে কিন্তু গাজর কুচিটা পরে দেয়, তো আমি এখনই দিয়ে দিলাম। এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তো 1.5 কেজি পানি দিয়ে দিলাম এখানে, চিকেনটা যেন সিদ্ধ হয়। তো ফিরে আসছি কিছুক্ষণ পর, এই যে চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখতেছি। এরপর আমি চিকেনটা তুলে নিব, যেহেতু এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এর মাঝে আমি বাসমতি চালগুলো দিয়ে দিলাম। আর বাসমতি চাউলটা কিন্তু একটু ধুয়ে ভিজিয়ে রাখতে হবে প্রায় আধা ঘন্টার মতো। সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব। অন্য পাশে আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এরপরে চিকেনগুলো ভেজে নেব। তো এই যে একটু লাল করে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। আর রাইসটাও হয়ে গিয়েছে। এখানে আমি যে বাদাম এরপরে কিশমিশ ভেজে রেখেছি কিছুটা দিয়ে দিলাম এখানে। তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে রেখেছি, যেহেতু চালটা এখনও ভালো করে ফুটে নেই। আর এই যে এদিকে ইয়েটাও আমি বন্ধ করে দিব একটা লং দিয়ে। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে আর রাইসটাও হয়ে গিয়েছে। তো এখন পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুবই সুস্বাদু হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে যে সৌদি আরবে বসে আমি অ্যারাবিয়ানদের পছন্দের খ্যাপসা খাচ্ছি। আসলে রান্না না করলে বোঝাই যাবে না। তো আমি রাইসটা যে একটা ডিশে নিয়ে নিলাম। এর উপর আমি চিকেনগুলো দিয়ে দিলাম, সাথে ভেজে রাখা কাজু বাদাম, এরপরে কিশমিশ। আর খাওয়ার চেয়ে পরিবেশন করে দেখানোটা একটু ভালো লাগে সাজিয়ে। তারপর আমি লেবু স্লাইস দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ। আপনারাও চাইলে এভাবে রান্না করে বাসায় সবাইকে খাওয়াতে পারেন অ্যারাবিয়ানদের জনপ্রিয় খাবার খ্যাপসা।
সাথে শসাও দিয়ে দিলাম। তো খুবই সুন্দর লাগতেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, এটা খুবই মজাদার খাবার, এরাবিয়ানদের জনপ্রিয় খাবার চিকেন খ্যাপসা। চেষ্টা করেছি খুব সুন্দরভাবে রান্না করে আপনাদের মাঝে শেয়ার করতে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে প্রতিনিয়ত আমার ভিডিওটা দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। যারা আজকে নতুন আমার চ্যানেলটাকে ভিজিট করেছেন, আমার ভিডিও কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। পাশে থাকা বেল অপশনটি চালু করে রাখতে পারেন। আমি যখনই ভিডিও আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আপনার একটা লাইক, একটা শেয়ার আমার জন্য অনেক উপকৃত হব, আমার ভিডিওটা অন্য কারো কাছে পৌঁছাতে সাহায্য করবে। হয়তো লাইক শেয়ার দিলে তো আর ভাইরাল হতে পারবো না, তবে চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে।